হ্যালো, হ্যালো, সোহান, কই আছো? ও, বাজারে আসবে? পারপুর বাজারে আসবা? হ্যাঁ, পারপুর। ও, কখন আসবে? আমার চিনতে পারছো? তোমার পাশে কে আছে? তোমার পাশে কে আছে? ও, খালা, খালার সাথে কথা হয় না তোমার?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনি, আপনি। ওটা আমার খালা হয়। তুমি পারপুর বাজারে কখন আসবে? তোমার সাথে একটু কথা বল। তাহলে ইয়ার কাদের মেকারের দোকান আছে না? এই যে আমার দোকানই আছে, আমার দোকানই আছে, কাদের মেকারের দোকানের সাথে আমার দোকান আছে। ওই যে হাসান ডাক্তার, মুদিখানার দোকান, হাসান ডাক্তারের দোকানের সাথে। আচ্ছা, ঠিক আছে, আসো, হ্যাঁ। হ্যাঁ।
কফি খালু তো ঠান্ডা করি,
হুম।
তাতে মর্ম কি বুঝলো কফির? না ঠান্ডাতেই স্বাদ,
খালি হয় হাত দাও।
খাইলেই হয় না।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমরা কালকে ঠান্ডা করেই খাবো, যেহেতু কফি ঠান্ডা করে খেলেই বলে স্বাদ লাগে।
এ সাকিব।
টুটুল টুটুল কোথায় গেছে? ও আচ্ছা।
এটা তো মানে শায়লা না?
হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
আল্লাহ
এটি হচ্ছে কি জানি নাম, শাইলা না কি জানি নামটা,
শিউলি।
শিউলি শিউলি শিউলি, হ্যাঁ শায়লা না, শিউলি লেখা যায়।
শিউলি খালা, শিউলি খালা, এটি শিউলি ম্যাডাম।
হ্যাঁ, সেই পাগল। ভিউ হয় ভালো। 28K।
এই তো পরে গেলাম থানার যায় হচ্ছে তোর ওই থানার সামনে যা ভিডিও করি তো আটকা পড়ে গেছিল।
28কে লাইক খালি,
28K।
28কে লাইক খালি একটা।
এর পিছনে তো মনে হয় টাকা চলে।
তো আছেই।
ওই তো ভাইরাল হয়েছে যে থানা আটকা পড়ার পর গা।
হ্যাঁ,
20K মেলা বিকালে।
মুন্না ফোন দে, জোনাল যাবো, ওরা লিয়া যাচ্ছে আমার জোনাইলে।
ওইটাকে দেবো না।
আচ্ছা কখন যাবো, সন্ধ্যার পরেই না আগেই?
হ্যালো, হ্যালো,
আমার ধরছে।
এইটা ভিডিও দেখতো।
আমার
কে?
ফোন ইউটিউব সাপোর্ট কর না।
সরকার।
কি বালের ফোন চালা।
তোমার বন্ধু ইয়া ফরিদ ম্যাজিক ভিডিও বানায়।
পালের ফোন চালায় করছো, একটা ফোন কিনে দিতে পারিস নি ছোট ভাই নাকি
কিন্তু দিবই,
হ্যাঁ,
শান্ত?
কিন্তু দিবই।
আজও দেখে আসে।
না।
খালেদা জিয়া,
হুম।
খালেদা জিয়া
ও।
সব তারা বাড়ির সামনে চলে গেছে।
পাহারা সেনাবাহিনী পুলিশ কত
ও দিবি, একটা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী না।
এয়ারপোর্টে যায় মনে হয়।
হুম, আগে হলে দিলেন, আগে চারটি পুলিশ দিয়ে দিত।
হুম।
এখন
মানে সেনাবাহিনী পুলিশ র্যাবের চেয়ে মনে হয় যে গণমাধ্যমই বেশি।
গণমাধ্যম কর্মীরাই বেশি, খালি সাংবাদিক।
এই যতই চিকিৎসা করুক আর বেশি দিন নাই।
মানে মরম ছিললি ধরি গা।
এরা আর বাঁচে বহুদিন, এরা করে বিদেশি।
আর বেটার বউ আইছে নাকি সাথে?
এরা ভালো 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 মন্দ খায়, যে ভালো মন্দ খায়, তারপরে যে চামড়া টামড়া টাই নিয়ে আসে।
বেটার বাবা মেলা বয়স তো এদের।
হুম হুম। কইরা আল্লাহ কইছে যারা হলে খারাপ মানুষ তারা হলে আল্লাহ বেশি দিন বাঁচা রাখে। আর এটি কতটুকু কি জানি,
এটা তো 100% পাপিষ্টি লোক বাঁচে বেশি দিন।
কারণ হচ্ছে আল্লাহ ওর শোধরানির সুযোগ দেয়, যে হচ্ছে শোধরা শোধরা ভালো মানুষ বেশি দিন বাঁচে না, দেখিস ফলো করে।
পাপিষ্টি লোক বাঁচে বেশি দিন।
এই যে আমরা শুনছি তাইরত দিয়ে মানুষের এডি করছে, এডি করছে, খারাপ করছে, ওই করছে, ওই করছে, বাঁচাইছে কতদিন। তারপরে যে শুনছি যে হচ্ছে যে ইয়ার বাপ, ওর নাম কি আবেদ আলী নাকি নাকি ওই লোকটা কোনো মানুষের এই এই ক্ষতি করছে, ওই ক্ষতি করছে, মুখ দোষ করছে, বাঁচছে কোনো মেলা নেই। তারপরে মনে করো আল্লাহর ইচ্ছা, এরা ভালো মন্দ খাওয়া যায়।
এরা খায়ও ভালো, থাকে পরিবেশে।
আমরা মনে করো যে কামাই করি 500 আইনি হচ্ছে কোনোদিন খাই ঢুকাই, কোনোদিন ঢুকাইনি। বছরে খাই হচ্ছে 3 দিন দুধ, বছরে খাই হচ্ছে একদিন মাংস। আমরা বেশি দিন বাঁচি।
আর এরা যাই খায় তার।
না, কম খেলে বাঁচবো। আমি আমার জানা এখন যাই যাই অবস্থা হয় থাকে এই মাংস খায়া খায়া, মানে কারেন্ট চলে গেলে আমার আর গরম সহ্য হয় না এখন।
তারপরে তোমার ভালো ওই কিছু ভালো মন্দ সবজি টবজি এগুলি রেগুলার খাওয়া লাগে, দুধ আর ফলমূল। আমরা তো ফলমূল খাই না, ফলমূল খাও কয়দিন খাও?
বছরে একটা করে গরু তো আমি একলাই খাই।
ওই না গরু খাও ঠিক আছে, গরুর তো মনে করো যে এগুলি তো ফিড মিট দিয়ে আগে নষ্ট করে লাগে।
নাকি শান্ত?
ফলমূল কয়দিন খাও?
কেন রোজার ভিতর খাইছি,
ওই তো, ওইটি তো,
আবার রোজা আসবি তারপরে গা।
ওই তো।